খাবার চাই বেটা, আমরা আমরা কি খাব, পেটে খিদে বেটা, আমরা খাবার চাই, খাবার চাই যাতে আমরা বাঁচি থাকি।
আমরা চলার মতন করি।
আর আপনারা যদি কন যে না খাতে দিতে পারছি না, তোমরা মরে যাও, তাহলে আমরা মরে যাই।
অনাহারে অনাদরে কেটে যায় দিন রাত, সুখ বুঝি দেবে ধরা মরণের পর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কার বাড়ি?
এটা হচ্ছে মক্কল সর্দারের বাড়ি।
মক্কেল সর্দারের বাড়ি। আপনি কে হন ওনার?
আমি হচ্ছে তার ছোট ভাই বউ।
ও, ওনারা বাড়িতে আছেন? কোন ঘরে থাকে ওনারা?
ওনার এই ঘরে থাকে, আমার বাড়ি ওই দিক।
আর আপনাদের বাড়ি কোনটা? আর ওই ঘরটা কার?
ওই ঘরটা ছেলে, যে ছেলে ভাত দেয় না।
ওনার ছেলের ঘর। আর ছেলে ভাত দেয় না বলতে কি করে ছেলে?
ছেলে ধরেন ছেলের পেটলে সংসার চালাতে পারে না গো। চারটি পেট মনে করেন ওই গাড়ি লোড দেয়, পাট দেয় মানুষের, ধরেন যে উড়ে চলা বুসুজ দূরের লোকে ধরেন যে চলাতে।
ওনারা দুজন আছে, মক্কেল সর্দার আর ওনার বউ আছে?
হ্যাঁ হ্যাঁ,
ডেকে আনেন তো। আপনার নাম কি?
আর নাম জয়নব বেটা।
জয়নব।
জি,
ও, আপনি মক্কেল সর্দারের স্ত্রী।
স্ত্রী। জি,
আপনার নামই তো মক্কেল সর্দার না? কি কাজ করেন আপনি?
এখন কাজ কাম করতে পারলে
কাজ কাম করতে পারেন না বলতে কি অসুস্থ আপনি?
অসুস্থ, চোখে কম দেখে, কেউ ডাকে ঢোকে না, পাটি টাটি
কেউ ডাকে না,
ও, চোখে কম দেখেন দেখে কেউ কাজেও নেয় না।
নেয় না। না,
না কেউ নেয় না।
ও, কাঁদতেছেন কেন আপনি?
আমি দুঃখ করতে।
কি অবস্থা বলেন তো, কান্না করতেছেন কেন?
বেটা আমার পেটে খিদের জন্য আমরা কাঁদছি বেটা,
কেন আপনার কি সকাল থেকে খাওয়া দাওয়া হয় নাই?
খাওয়া দাওয়া হয়নি বেটা।
কি ঘরে কি চাল নেই?
না, ঘরে চাল থাকলে তো পেটে খিদেই লাগে না বাজান।
আপনার স্বামী তো ইনকাম করতে পারে না, তাহলে সংসারে চলাই, সংসারটা চলাই কে?
ওই আমি ধরো ওটুক ওটুক করি, এই লোকের থেকে একটু সাইজ নিতে আসি, ধরো ওরা এক খড়ি করে ওরা এক খড়ি আমার খাতে দেয়, দুজন ভাগ করে খাই।
ধরেন চলানির ভিতরে আমি চলানি বেশি, বুঝেছেন?
হুম,
তে এখন তিরিশ দিনে যাতে তার অভাব থাকে সে তো আর চলাতে পারে না। তে ওই ফেরোজ ভাইয়ের টেনে শুনে সেরে আমি বললাম যে বেটা আমার তো পেটে খিদে, তে তুমি যাতে একটু উপকার করলে না সে লোকটা বাঁচলে না। ধরেন এই দেখেন হাল তো তোমার লোকে কাম করে, সে কাজ করতে পারে না বলে কেউ লেয়ও না কোথাও।
মানে ওনাদের কি ঘরে চালও থাকে না, এই অবস্থা নাকি?
না না কিছুই নাই।
আগে কি করতেন?
আগে ওই ভাটায় মাটায় যাইতে, এখন
আগে যখন বাজার টান থাকতাম, হাঁটা মাটা যাইতাম টুকটাক করে।
ও,
ভাটায়ও কেউ লেয় না, বুঝেছেন?
তাহলে এখন আপনি যে যে আপনি কি কি কাজ করেন বলেন তো, মহিলা মানুষ হয়ে
ওই মুলি মুলি ধুতে যাই বেটা, ওর একখান থাল মাছি, ওর একটা ঘর ঝাড় দিয়ে দিয়েই। তাছাড়া আমার কামালপুর তো কোনো কাজ নাই বেটা।
এই একটা কাপড় চোপড় গুলা ধোয়,
কয় টাকা পান এগুলা করে?
টাকা দেয় না কেউ, ওই এক মুঠ ভাত দিলে কি এই
ভাত দেয় তাই লিয়ে আসি দুজন ভাগ করে, আর ওই মুলি দিয়ে একশো টাকা পাই, কতদিন দুইশো টাকা হয়, লিয়ে আসি একশো টাকা চাল টাল কিনি বেটা, তাই খাই, বুঝছেন?
এখন কয় কেজি চাল আছে ঘরে?
কিছুই না,
ঘরে চাল নেই বেটা, আমার ঘরে দেখো গা একটা চাল বলতে কিচ্ছু নেই,
সকালে কি রান্না করছেন?
রান্না করি না।
আমি না দিইনি বেটা।
খাবেন কি?
ওই যা যা করলি যে একগাল ভাত দেন, দুইজন খায় না,
ও, এভাবে চলে নাকি?
হ্যাঁ এইভাবেই চলে।
এইভাবে চলে।
তো এই বয়সে তো আপনারা কিছু করতেও পারবেন না, মানে করার
না, আমার এরপর কিছু করতেও পারবে না বেটা, একটা ভাতা কাটো নেই, একটা কিচ্ছু নেই আমার।
তাহলে যে কদিন বাঁচায় রাখে চলবেন কিভাবে?
মানে এইভাবে এখন কি কি দিন ভাজলে তাতে তো শরীরে তবে এটা আমার, বুঝছেন
আল্লাহ এখন দিন পথ যেভাবে নেয়।
কোনো ছাগল টাগল আছে আপনাদের?
না? আমার ছাগল গরু কিচ্ছু নেই।
না না
মুরগিও নাই?
না,
না, ধরো
তো একটু আপনাদের ঘরের ভিতরটা আমি একটু দেখি চলেন।
আসেন।
হ্যাঁ যান।
এই হচ্ছে আপনাদের ঘর। হ্যাঁ,
হ্যাঁ, কিচ্ছু নেই বাপ ঘরে।
ও, একটা ভাঙা খাট, অনেক আগেকার খাট দেখতে পাচ্ছি, আর একটা ট্রাঙ্ক আর এই টেবিল।
হ্যাঁ
এই হচ্ছে আপনার সম্পদ নাকি?
জি,
যে যে এই আমার সম্পদ।
হ্যাঁ, জীবনে কিছুই করতে পারলেন না,
না,
কিছুই করতে নেই বেটা।
খারাপ লাগে না এই শেষ বয়সে এসে?
খারাপ লাগলে কী করবো?
আপনার চোখে পানি দেখা যাচ্ছে। আফসোস হয় না যে জীবনে সুখ ভোগ করতে পারলেন না?
আফসোস তো হয় বেটা, আফসোস হয়। বেটা কয় যে আমি চলতে পারিনি, তোমারে কি দিছিল? বেটার ঘর দিও পানি ভরে, আমার ঘর দিও পানি ভরে। আমার অবস্থা এখন।
আপনার ঘর দিয়ে পানি পড়ে না? এই যে, ও
জি হ্যাঁ, ওই যে সব
কি একটা অবস্থা,
রাতে দুপুরে খাইনি, দুপুরে খেলে রাতে খাইনি, এই করি চলি বাপ, কি করব। আর নিজের নিজের হাড় থাকে না, মানুষের দাবি করা যায় বেটা, তো কও।
এভাবে দিন যায়।
হ্যাঁ, চাল পড়ে লাইছে, আর আমার বেটার ঘরে দাও কিচ্ছু না, আমার ওই যাওটাই হিল করে, তাই আমি বাঁচি।
কত মানুষের ঘরে বস্তা বস্তা চাল পড়ে আছে।
হ্যাঁ, ওই জাল দিতে নতুন লাগবে, এতদিন তার বেটার বউ ছিল না, এখন বেটার বউটা আইসে, এখন দৈনিক দিতে লাইলে মানুষ কি করবে জান কও। তা আমি যা করছি, তোর ভাসুর খাবে, আমি একগাল খাবো, কি খাও কষা, আমি ভাত দেবো নি, খাইনি।
তাহলে আপনি যদি অন্য কোনো কাজও করতে চান তাহলে আপনাকে নিচ্ছে না, কারণ জানে আপনি চোখে কম দেখেন, আপনাকে দিয়ে কাজ হবে না, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ, কাঁদবেন।
যখন এই অবস্থা, এই অবস্থা এভাবে তো না খেয়ে মারা যাবেন আপনারা, তো কিভাবে চলবে বলেন?
কী করা যাবে, তাছাড়া তো আর কোনো বুদ্ধি নাই।
সেরা কাপড় চোপড় পরে আসি ফোনের সাথে দেখো,
কাগজ তো বড় কি মানুষই দেয় না?
মানুষই দেয়। এই যে এই দেখো বেটা সব,
আরে আল্লাহ, এই এই ছেঁড়া কাপড় পরে আছেন কেন?
দেখো হয়তো কি করব, পণ্যের সাথে এটা থাকি, তাই সম্মান ঢেকে রাখি।
হ্যাঁ, এই ঘরে কি?
ও ঘরে বেটার ঘরে ভাত পানি খায়, বেটার ঘরে একটা মেশিয়ানা আছে, সে মেয়ের ভাত পানি তাই
হুম, ও, এই ঘরে কে থাকে?
ছয়জন লাতিন থাকে, লাতিন থাকে বেটার মেয়ে।
কে থাকে? আপনার নাতিন থাকে?
হ্যাঁ
ও, আর এখানে ভাত টাত খায় নাকি নিচে বসেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তো আপনাদের, হ্যাঁ,
বেটার বেটার ঘরও সে দেওগা বেটার হাজরা খুব দেখে আসে নাই।
পানি পড়ে তাই তো? দরিদ্র বেটা, দেখার মতো পরিবেশ নাই। এই যে এখন আপনাদের বৃদ্ধ বয়স, এখন তো মানুষ দিচ্ছে, খাচ্ছেন টুকটাক করে, মানে যা- অনেকে আছে না, অনেকে ঘরে বস্তা বস্তা চাল পড়ে থাকে, কিন্তু আল্লাহ এমন অসুখ দিছে দেখা যাচ্ছে এক মুঠো বেশি ভাত খেতে পারে না।
হ্যাঁ, পাতে পারছে না।
এরকম তো অনেক আছে, অনেক বড় মানুষ, মানে অনেক কোটিপতি মানুষ আছে না, যে এমন একটা অসুখ আল্লাহ দিছে যে ব- অনেক টাকা থাকার পরও, বস্তা বস্তা চাল থাকার পরেও খেতে পারে না, অল্প একটু খেতে হয়, ডাক্তার নিষেধ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাতে পারছে না।
আর আপনাদেরটা হচ্ছে আপনাদের ক্ষুধা আছে কিন্তু অভাবের কারণে খেতে পারতেছেন না।
না,
খেতে পারছি না।
আল্লাহ দুনিয়াতে মানে এভাবেই চলতেছে, এভাবেই নিয়ম।
তো এইভাবেই চলতে বেটা।
হ্যাঁ, এখন অভাবে আছেন, আপনাদের জন্য কি করতে পারি আমরা বলেন তো?
এইভাবে চলছে। দেখেন যেটুকু আপনার জ্ঞান আমার চলার মতন পরিস্থিতি সেটুকু করে দিন,
সেটা কি হতে পারে, কি করা যায় আপনাদের জন্য বলেন?
আমার খাবার চাই বেটা, আমরা খাবার চাই।
খাবার।
হ্যাঁ, আমরা কি খাব?
আমার চলার মতন করে।
খাবার চাই। আমি আমার পেটে খিদে বেটা, আমরা খাবার চাই, খাবার চাই যাতে আমরা বাঁচি থাকি। আর আপনারা যদি কন যে না খাতে দিতে পারছি না, তোমরা মরে যাও, তাহলে আমরা মরে যাই। মানুষের দাঁড়াদাঁড়ি দৈনিক যাওয়া লাগে, দৈনিক ই করা লাগে, কেউ ফাটে রাখে না। এখন তার দুটি ফ্যাট খাবি, আর লিত্তি নতুন লাগবি, কামাই রুজি নাই।
এখন আপনাদের আহ, খাবারের এখন প্রতি মাসে তো আসলে দেওয়া সম্ভব না, এজন্য দেখা যাচ্ছে প্রথমে কিছু খাবার কিনে দিলাম, তারপরে দুই তিনটা ছাগলের ব্যবস্থা করে দিলে চলতে পারবেন?
তো টুকটাক করে দেখা যাচ্ছে যে দিলি পারে হয়তো একটা গরু হোক একটা ছাগল হোক দিলি পারে টুকটাক করে ওইটা খাইতে হয়তো লাড়ি চাড়ি হয়তো চলতে পারতো।
ছাগলের ছাই গরুই ভালো বেটা। ছাগল কি জন্যে যে নিজের জায়গা বাসা এরম
দিলি পারে হয়তো দেখা যাচ্ছে যে টুকটাক করে আমি হয়তো টুকটাক করে করি বলে হয়তো খেতে পারতাম।
আমরা করি করি কি আমরা খাতে পারি।
আচ্ছা, আমি আপনাদের সব কষ্টের কথাই শুনলাম। আল্লাহ আপনাদের কপালে যেটা লিখে রেখেছেন সেটা একটা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আল্লাহ ভরসা।
চোখটা জলদি চেষ্টা করার অবস্থা করে তোমার চাচা, চোখের আমি চেষ্টা করতে পারতেছি নি, টাকা পয়সা অসম্ভবে।
তো ওনার চোখের চিকিৎসা করালে তো চোখ ভালো হয়ে গেলে উনি কাজ করে খেতে পারবে, তাই না? হ্যাঁ,
না, সে তো কবে কর পরের কি হাতে হবে তো খায়াতে পাই
কি পরে হয়তো
চোখে কি ডাক্তার দেখাইছেন?
না।
না, টাকা পয়সা বা করে দেখাতে পারিনি বেটা,
না,
কোন চোখের সমস্যা?
দুই চোখে ঝাপসা কম দেখে হবে।
দুই চোখেই।
ঝাপসা দেখেন। দর্শক, আপনারা সবই এতক্ষণ শুনলেন ধৈর্য সহকারে। তো ওনাদের পাশে আসলে দাঁড়ানো দরকার। তো আপনারা যে যেভাবে পারেন চেষ্টা করেন ওনাদের পাশে দাঁড়ানো, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। এই এই ধরনের ভিডিওগুলো অনেক বেশি ভিউ হওয়া প্রয়োজন, অনেক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, তাহলে এই ধরনের মানুষগুলো উপকৃত হবেন। আশা রাখি ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।